হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গত লেকচার ভিডিওগুলোতে আমি আপনাদের দেখিয়েছিলাম কীভাবে যেই JCheckBox ক্রিয়েট করতে হয়, যেই চেকবক্সকে কীভাবে বাটন গ্রুপ করতে হয়। আজকে আমরা চেষ্টা করব জানার জন্য যে কীভাবে যেই চেকবক্সের font size and style change করতে হয় সেগুলো আমরা শিখে নেব। কীভাবে ফন্ট ক্রিয়েট করতে হয় তা অবশ্যই অনেকবারই দেখেছেন। তো এবার আমরা সেই ফন্টটা ক্রিয়েট করে আমাদের চেকবক্সে অ্যাপ্লাই করার চেষ্টা করব, রাইট? তো সবার আগে আমার ফন্ট ক্লাসের একটা, আপনারা জানেন যে ভেরিয়েবল তৈরি করতে হয়, ফন্ট ক্লাসে একটা ভেরিয়েবল তৈরি করতে হয়। এটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিলাম। এটা ইম্পোর্ট করে নিতে হবে ফন্ট ক্লাসটা, অল্টার এন্টার চেপে তারপর এন্টারে দিয়ে দিলে সেটা ইম্পোর্ট হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে ইম্পোর্ট হয়ে গেছে। তারপর যেটা করতে হবে, এবার ফন্টটা যেহেতু ডিক্লেয়ার করেছি অ্যাপ নামে, সেই ফন্টটা আমাদের ক্রিয়েট করে নিতে হবে এবং তারপর চেকবক্সে আমরা অ্যাপ্লাই করবো, রাইট? তো অবশ্যই চেকবক্স তৈরির আগে এটা কাজটা করে নিতে হবে। Okay, F equal new font, এবং এইখানে ফন্টের নাম দিয়ে দিচ্ছি এরিয়াল, বরাবরের মতো। ফন্টের একটা স্টাইল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো স্টাইল দিতে পারেন। আমি ফন্ট ডট ইটালিক দিয়ে দিচ্ছি এবং এটার সাথে আরেকটা স্টাইল একসাথে অ্যাড করতে চাচ্ছি। আপনারা চাইলে এই কাজটা পরেও করতে পারেন, সমস্যা নেই, আমি সেটা পরবর্তী দিকে দেবো। তৃতীয় প্যারামিটার হিসেবে এখানে ফন্টের সাইজ দিতে হয়। তাহলে ফন্ট ক্লাসে কনস্ট্রাক্টরে তিনটা জিনিস দিতে হয়, ফন্টের নাম, ফন্টের স্টাইল এবং ফন্টের সাইজ। এবার আমরা সেইগুলো আমাদের চেকবক্সগুলোর সাথে অ্যাড করে নেব। প্রথমে জাভা চেকবক্সের সাথে অ্যাড করে নিচ্ছি। আমাদের ফন্টের স্টাইলটা সেট করে দেবো, Java checkbox dot set font, ফন্টটা apply করে দিলাম চেকবক্সের সাথে। এবার যেটা করতে হবে, আমাদের সি চেকবক্সের সাথেও সেম ফন্ট আমরা সেট করে দেবো, C check CHECK checkbox dot set font, font set করে দিলাম। এবং সবার শেষে মাইস্কিউলের চেকবক্সের সাথেও সেটা অ্যাড করে দিচ্ছি, checkbox dot set font, set font, font set করে দিলাম। তো দেখি আমাদের আউটপুটটা, যে ফন্টটা সেট হয়েছে কিনা না সেটা দেখে নিই। এবং দেখতে পাচ্ছেন এখন সাইজ অনেক বড় দেখাচ্ছে, এবং এইখানে ফন্টের সাইজ বড় শুধু দেখাচ্ছে এমন না, ফন্টের স্টাইলটাও আমরা দেখতে পাচ্ছি ইটালিক আকারে আছে, একটু কোনাকুনি দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা একসাথে দুইটা কাজ করতে পারেন, ইটালিক এবং বোল্ড, এখানে দুইটাই সেট করে দিতে পারেন চাইলে। সেজন্য যেটা করতে হবে যে দ্বিতীয় প্যারামিটারটা ছিল কিসের জন্য, ফন্টের স্টাইলের জন্য, এবং এইখানে চাচ্ছেন আরও অ্যাড করতে, সেই জন্য প্লাস দিয়ে দিতে পারেন। এবং চাচ্ছেন কি ফন্টটাকে কি করার জন্য, স্টাইল দেওয়ার জন্য, বোল্ড স্টাইলটাও দেওয়ার জন্য, তাহলে এটা সিলেক্ট করে নেবেন। এবার ফন্টের স্টাইল হিসেবে দুইটা কিন্তু একসাথে আছে, লক্ষ্য রাখবেন। ওকে, রান করতেছি, আউটপুটটা চেক করে নিই এবং দেখতে পাচ্ছেন এবার বোল্ড এবং ইটালিক দুইটাই হয়ে গেছে। তো আজকের ভিডিও এতটুকু থাকবে, পরবর্তী লেকচার ভিডিওটিতে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।